নমস্কার, ইতিবৃত্তের নতুন একটি পর্বে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ পালিত হচ্ছে buddhapurnima। বৌদ্ধ ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ও পবিত্র ধর্মীয় অনুষ্ঠান হল buddhapurnima। তবে বৈশাখ মাসের পূর্ণিমা তিথিতে পালন করা হয় বলে একে বৈশাখী পূর্ণিমাও বলা হয়ে থাকে। জানা যায় এই দিনে বৌদ্ধরা পঞ্চশীল, অষ্টশীল, স্তব পাঠ, স্তব শ্রবণ এবং সমাবেত প্রার্থনা ও নানান আচার অনুষ্ঠানের আয়োজন করেন। এছাড়াও বিভিন্ন সামাজিক, সাংস্কৃতিক ও ধর্মীয় অনুষ্ঠানও আয়োজন করা হয়ে থাকে বিশ্বের বিভিন্ন দেশে। কিন্তু বৌদ্ধ ধর্মাবলম্বীরা কেন উদযাপন করেন buddhapurnima জানেন? কেন এই দিনটি বৌদ্ধ ধর্মাবলম্বীদের কাছে বিশেষ দিন? আসুন তবে ইতিবৃত্তের আজকের পর্বে জানি সেই কাহিনী। buddhapurnima পালনের পিছনে কিন্তু একটি বা দুটি নয়, মোট তিনটি কারণ রয়েছে। জানা যায় গৌতম বুদ্ধের জন্ম হয়েছিল এই তিথিতে। তবে শুধুমাত্র গৌতম বুদ্ধের জন্মের জন্যই দিনটি বিশেষ নয়, এই একই দিনে তিনি বোধি বা সিদ্ধিলাভ ও মহাপরিনির্বাণ লাভ করেছিলেন। জানা যায় বৈশাখ মাসের এই পূর্ণিমা দিন রাজা শুদ্ধোধন ও রানী মায়া দেবীর সন্তান হিসাবে জন্মগ্রহণ করেছিলেন ভগবান বুদ্ধ। বৌদ্ধ ধর্মে বলা হয়েছে খ্রিস্টপূর্ব 623 অব্দে গৌতম বুদ্ধ জন্মগ্রহণ করেন। কথিত আছে মায়াদেবী কপিলাবস্তু থেকে পিতার রাজ্যে যাওয়ার পথে বর্তমানে নেপালের অন্তর্গত লুম্বিনী গ্রামে বুদ্ধের জন্ম হয়। এরপর 588 খ্রিস্টপূর্বাব্দের এই দিনেই তিনি বোধি বা সিদ্ধি লাভ করেছিলেন। পাশাপাশি 543 খ্রিস্টপূর্বাব্দের এই একই দিনে তিনি মহানির্বাণ লাভ করেছিলেন। তাই তিন স্মৃতি বিজড়িত এই দিনটি বৌদ্ধ ও হিন্দুদের কাছে সমান গুরুত্বপূর্ণ, কারণ হিন্দু ধর্ম অনুসারে শ্রীবিষ্ণুর নবম অবতার হিসেবে গণ্য করা হয় শ্রী গৌতম বুদ্ধকে। বলা হয় ভারতে যেমন এই দিনটি buddhapurnima বা বুদ্ধ জয়ন্তী নামে উদযাপন করা হয়, তেমনি Sri Lanka, Myanmar, Cambodia, Java, Indonesia, Tibet, মঙ্গোলিয়ায় এই দিনটি ভেষক নামে পালিত হয়। বৌদ্ধ ধর্মের প্রবর্তক গৌতম বুদ্ধ মানব সভ্যতার একজন ত্রাতা হিসাবে আবির্ভূত হয়েছিলেন। মানব জীবনের দুঃখ, কষ্ট, যন্ত্রণা থেকে মুক্তির উপায় হিসাবে তিনি জীবনের পথ চলার পথ নির্দেশিকা দেন তার অনুগামীদের। এই ছিল আমাদের আজকের কাহিনী। কাহিনীটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবেন। আর এই জাতীয় নিত্য নতুন কাহিনী জানতে অবশ্যই আমাদের চ্যানেল ইতিবৃত্তকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। নমস্কার।